যাব। আমরা সকল সাংবাদিক ঐক্যবদ্ধভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, এই প্রত্যাশাই আমাদের থাকবে। আর যে ব্যক্তির বহিষ্কারের কথা বলতেছেন, এটা সেন্ট্রাল করেছে, তাদের কাছে সুনির্দিষ্ট হয়তো প্রমাণ আছে, তথ্য আছে বলেই তো তারা করেছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, আমাদের যিনি সাংগঠনিক অভিভাবক কালিহাতীর benzir ahmed titu, ওনারও নির্দেশ, উনি সার্বক্ষণিকভাবে বিষয়গুলো দেখভাল করেন। আমরা আসলে কেউ আইনের ঊর্ধ্বে নই। আমরা এই বিগত আসলে পাঁচই আগস্টের পর আমাদের দলের মধ্যে বেশ কিছু কিছু সংখ্যক হাতে গোনা দুই চারজন যারা নিজেদের স্বার্থ হাসিল করতে যে মানে দলের প্রভাব খাটিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কুকর্ম করার চেষ্টা করেছেন, এবং আমি যদি করি তাহলে আমিও এর থেকে পার পাবো না, আমাকেও রেহাই দেওয়া হবে না। অর্থাৎ সাংগঠনিক নিয়মকানুন কে রোধ করে আমি আমার নিজের প্রভাবকে, আমার নিজের আধিপত্যকে ব্যক্তিকেন্দ্রিক স্বার্থ আদায়ের জন্য দলের নাম ব্যবহার করে কাজ করবো, এই ধরনের কোনো সুযোগ আমাদের নেই। সেটা যদি আমি করি তাহলে আমার বিপক্ষেও সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। না, এটা আমি ভালো চোখে দেখি না যে সাংবাদিকদের মধ্যে দুইটা গ্রুপ হয়েছে, আমরা একটা পক্ষে চলে গেলাম, এটা আমি কোনো ভালো চোখে দেখি না। হ্যাঁ, আছে বলেই তো এখনো আমরা সাংবাদিকদের প্রতি আস্থাশীল, এখন আমরা সাংবাদিকদের ডাকি, সাংবাদিকদের সম্মান করি, শ্রদ্ধা করি।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।